আজকে আমরা একদম বেসিক সহ একই সাথে লসাগু এবং গসাগু নির্ণয় শিখব। আমি কিছু সংখ্যা নিয়েছি 8, 12, 16, 20। আগে আমরা লসাগু নির্ণয় করব। লসাগু নির্ণয় করার কিছু নিয়ম আছে, আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে আপনি যে সংখ্যা দিয়ে ভাগ করবেন সেই সংখ্যাটি যেন মৌলিক সংখ্যা হয়, এবং চেষ্টা করতে হবে ছোট মৌলিক সংখ্যা দিয়ে ভাগ করার। যেমন সবচেয়ে ছোট মৌলিক সংখ্যা হলো 2, এবং আমি ওই সংখ্যা দিয়ে ভাগ করতে পারবো যে সংখ্যাটা কি হবে, মৌলিক সংখ্যা হবে। আর আমার খেয়াল রাখতে হবে এখানে যতটা সংখ্যাই থাকুক লসাগু করার ক্ষেত্রে অবশ্যই কমপক্ষে দুইটি সংখ্যাকে ভাগ যেতে হবে। তো আমি যদি এখানে দেখি 8, 12, 16, 20 জোড় সংখ্যা সবগুলোই, তাহলে অবশ্যই 2 দিয়ে যায়। আর সর্বনিম্ন মৌলিক সংখ্যা হলো 2, 2 দিয়ে দিব, 2 দিয়ে 8-এর ভাগ করলে 4 বার, 12-রে 6 বার, 16কে 8 বার, 20কে 10 বার। যেহেতু জোড় সংখ্যা আবারও 2 দিয়ে যায়, 4-এর ভাগ করলে 2, 6-এ 3, 4, 5। এখন দেখেন এখানে দুইটা জোড় সংখ্যা আর আছে 3, 5। এখন আমার কমপক্ষে দুইটা সংখ্যাকে ভাগ যেতে হবে, তাহলে 2 আর 4কে 2 দিয়ে যায়, 2 একে 2, 3কে যায় না, 2 দোকানে 4, 5। এরপর খেয়াল করেন 1, 3, 2, 5, মানে আমার শর্ত হলো কমপক্ষে দুইটা সংখ্যাকে ভাগ যেতে হবে। যেহেতু এখানে দুইটা সংখ্যাকে ভাগ যায় না, তাহলে আমার ভাগ করা যাবে না। তখন আমি কি করবো, গুণ করে দিব, 2 গুণ 2 গুণ 2, এই 2, তারপরে 3 গুণ 2 গুণ 5। এক গুণ করতে হয় না, কারণ এক দিয়ে গুণ করলে যা আছে তাই থাকে। 2 দোকানে 4, 4 দোকানে 8, 3 8 24, 24 দোকানে 48, 48কে 5 দিয়া গুণ 0, 240। তাহলে আমার লসাগু হলো 240। 8, 12, 16, 20-এর লসাগু 240। এখন আমরা এই সংখ্যাটাকে এবার গসাগু করব। গসাগুর কিছু শর্ত আছে। গসাগু করতে হবে সবগুলো সংখ্যারে ভাগ যায় এরকম সংখ্যা দিয়ে ভাগ করতে হবে, সবগুলো সংখ্যাকে ভাগ যাইতে হবে। এখন যেহেতু এখানে আমার সবগুলো জোড় সংখ্যা আছে, তাহলে অবশ্যই 2 দিয়ে যায়, আমি 2 দিয়ে দিব। 2 দোকানে 4, সরি 4 দোকানে 8, 6 দোকানে 12, 8 দোকানে 16, 10 দোকানে 20। আবার 2 দিয়ে দিব, সবগুলো যায়। 2 দোকানে 4, 3 দোকানে 6, 4 দোকানে 8, 5 দোকানে 10। দেখেন এখানে 2 আছে, 3 আছে, 4 আছে, 5 আছে, এগুলো কিন্তু আর একই সংখ্যা দিয়ে ভাগ যায় না, সুতরাং আর ভাগ করা যাবে না। না গেলে আমার লসাগু হচ্ছে সবগুলোর গুণফল, সবগুলোর গুণফল, কিন্তু গসাগু শুধু বাম পাশের গুণফল। 2 গুণ 2 সমান 4। তাহলে 8, 12, 16, 20-এর লসাগু গসাগু হলো 4। আমরা যদি ভাগ পদ্ধতিতে করি একই পাবো। তো এভাবে করাটি আমার কাছে সহজ মনে হয়। ভালো লাগলে অবশ্যই আপনার টাইমলাইনে শেয়ার করে দিবেন, লাইক কমেন্ট ফলো করে পাশে থাকবেন।